উষা আসলে আমি অভিমান করে থাকবো, তার সঙ্গে আমি একখানা কথাই বলবো না। আসুক দেখি কতক্ষণে আছে।
একটা তাজ মহল। মনের ভাষাকে গাঁথুনি দিয়ে ভালোবাসা খানি করেছি। মনের ভাষাকে গাঁথুনি দিয়ে ভালোবাসা খানি করেছি। ক্ষুদ্র প্রেমে পুষ্প।
এ কি? ওই অদূরে যেন চুপটি করে বসে রয়েছে। ও গো, আজ তুমি অমন করে কেন বসে রয়েছো?
ছাড়ো তো উষা, আমাকে একটু কিছুক্ষণ একা থাকতে দাও।
একা? আমি যে তোমার কথা কিছু বুঝতে পারছি না গো। কিছুক্ষণ পূর্বে মোরা একসঙ্গে নৃত্য গীত করে আসলাম, আর তুমি আমায় ছেড়ে এখন একা থাকতে চাচ্ছ? ও গো, কথা বলো না।
উষা, বারে বারে বলি উষা, আমাকে কিছুক্ষণ একা থাকতে দাও তো।
বেশ, বুঝতে পেরেছি। তুমি যখন ছেলে মানুষ হয়ে একটা মেয়ের প্রতি অভিমান করে থাকতে পারো, তবে আমি কেন পারবো না? আমিও পারবো, আমিও অভিমান করে রইলাম।
এই তো, কিছুক্ষণ হলো উষা আমাকে বারে বারে আমার কাছে আসছিল, কিন্তু দেখি উষা আমার সঙ্গে কথা বলে না। উষা, ও উষা।
ছেড়ে দাও।
আমি জানি তুমি অভিমান করেছো। উষা, জানো গো, তোমাকে যতক্ষণে আমি না দেখি, আমার যে মনে ভালো হয় না। উষা, এসো না গো, এই অভিমান না করে এসো, আমরা যুগল হয়ে।
তুমি আমাকে ছোবে না।
আরে বাবা, আগে ছুঁতে তো দাও। উষা, এসো, আর অভিমান নয়, চলো একই সঙ্গে বসে আমরা যুগল হয়ে। উষা গো, জানো গো উষা, তোমাকে যতক্ষণ না দেখি আমি, আমার মনে কি বলে, বোধহয় আমার উষা আমাকে ছেড়ে গেছে, আমাকে জনমের মতো হয়তো একা ছেড়ে গেছে। কিন্তু জানো উষা, তোমাকে কখনো যে আমি হারাতে চাই না গো। শুধু তুমি আমার কাছে থেকো, আমার কাছে থেকো উষা। এসো উষা, আসবে না? এসো উষা, উষা এসো।
ওগো, তাহলে তুমি এতক্ষণ থেকে কেন বলেছিলে?
আহারে, একই সঙ্গে নৃত্য নাচ করে আসলাম আমরা ওই ইন্দ্র সভা থেকে, কিন্তু আমাকে ছেড়ে তুমি কোথায় গেছিলে বলো না গো?
ও সত্যি কথা, আমিও তোমায় পরীক্ষা করছিলাম, তুমি আমায় কতটুকু ভালোবাসো, আমায় একা ছেড়ে তুমি কতটুকু সুখে থাকতে পারো।
আমাকে পরীক্ষা? আমি যে কখনো তোমাকে ছেড়ে সুখে থাকতে পারবো না।
সত্যি?
সত্যি গো।
সত্যি বলেছ?
সত্যি।
তাহলে আজ যখন জানো নৃত্যগীত করছিলাম, সকল দেবতার মুখে যেন হাসি দেখি। আজ যখন নৃত্যগীত করছিলাম অমরাবতীতে, সকল দেবতার মুখে যেন মলিনতা বদনে দেখি। তবে বলতে পারো, নিশ্চয়ই বোধহয় আমাদের নৃত্য আজ ভালো হয়নি জানো?
না গো উষা, এই আমাদের দেবরা কোনোদিনই বলিল না আমাদের নৃত্য নাচ এভাবে এমন হয়ে খারাপ হতে পারে না উষা। উষা গো।
প্রাণনা, জানো গো, আর শরীর বড় ক্লান্ত বোধ আসছে।
সত্যি গো।
তাই তো আজ মন বলে অনেক বিলম্ব হয়ে গেছে, চলো আমরা শয্যায় কিছুক্ষণ বিশ্রাম নিই।
বেশ উষা, চলো, আমাকে শয্যা পেতে দেবে, আমি কিছুক্ষণ বিশ্রাম।
এসো এসো গো, এ না। আমার প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী।
উষা,
আমার প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী।
আখির নয়ন মণি, মন চিন্তামণি। আখির নয়ন মণি, মন চিন্তামণি। আরে পেলির অনুভূতি, স্মৃতি রসরণী, এখানে তুমি আর আমি, ও অন্তরে জামি প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। আমার প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
তাই তো প্রাণনাথ যেন শয্যায় বিশ্রাম নিয়েছে।